আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ বরাবর আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো যে এজেন্ট ব্যবসায় আসলে কেমন লাভ হয়। আপনার যদি একটা এজেন্ট থাকে তাহলে আপনি হাজারে কত কমিশন পাবেন এবং আপনি একটা এজেন্ট দিয়ে মাস গেলে কত টাকা আপনি ইনকাম করতে পারবেন সেই প্রসেসটা দেখাবো। আরও একটা প্রসেস রয়েছে, সেটা হল কি, আমাদের গ্রুপে যদি অ্যাড হন, আপনি যদি একজন এজেন্ট হন তাহলে আপনি কিন্তু মাসে চাইলে আপনি আপনি এখান থেকে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন, আপনাকে আমি গ্যারান্টি দিলাম, ঠিক আছে? তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখন আমাদের চ্যানেল নতুন রয়েছেন এরকম এজেন্ট সম্পর্কে বা যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল পেজ করে রাখুন। আচ্ছা, এখন আমরা মূল ভিডিওতে চলে আসি। আমাদের একটা এজেন্ট থেকে আমাদের এজেন্ট অ্যাকাউন্ট থেকে কত টাকা লাভ দেয় বা একটা এজেন্ট দিয়ে আমার কত টাকা ইনকাম হতে পারে, এজেন্ট ব্যবসায় কেমন লাভ হতে পারে, অনেকের মনে এরকম প্রশ্ন থাকতে পারে। তো আপনাদের সেই প্রশ্নের আজকে উত্তর আমি দেওয়ার জন্য আজকে আমি চলে আসছি, আপনাদের সাথেই আছি। তো আসলে আমাদের একটা এজেন্ট থেকে আমাদের কত টাকা লাভ দেই, আমরা একটা এজেন্ট থাকলে আমরা কত টাকা ইনকাম করতে পারবো। সর্বপ্রথমত আমাদের একটা এজেন্টে আমাদের প্রতি হাজারে আমাদের কমিশন দেওয়া হল কিন্তু চার টাকা আমাদের কমিশন দেয়, চার টাকা দশ পয়সা এরকম আমাদের কমিশন দেয়, ঠিক আছে? একটা এজেন্টে আমাদের চার টাকা কমিশন দেয়। এখন একটা এজেন্টে যদি আমাদের যদি চার টাকা যদি কমিশন দিয়ে থাকে, সিম্পল আমি যদি এখান থেকে আমার এজেন্ট থেকে যদি এক লক্ষ টাকা যদি আমি এখান থেকে ক্যাশ আউট করি বা ক্যাশিং করি, এখানে দুইটা অপশন রয়েছে। একটা হল কিন মোট এজেন্টের তিনটা সার্ভিস আছে, একটা হল কিন ক্যাশিং, আরেকটা হল কিন বিটুবি, আর একটা হল কিন আপনার ক্যাশ আউট, এরকম তিনটা অপশন আছে। যেহেতু আমার এজেন্ট নাই, কিন্তু আপনাদেরকে এজেন্ট সম্পর্কে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে মূলত আমাদের একটা এজেন্ট থাকলে কত টাকা লাভ হতে পারে। ওকে, তো আমরা এজেন্ট থেকে প্রতি হাজারে চার টাকা দশ পয়সা আমরা এখান থেকে কমিশন পাবো। যদি আমরা যদি পাঁচ হাজার টাকা যদি এখান থেকে উত্তোলন করি তাহলে আমরা এখানে আমরা এজেন্ট থেকে বিশ টাকা কমিশন পাবো, অর্থাৎ প্রতি হাজারে কিন্তু আমরা চার টাকা কমিশন পাচ্ছি। এখন যদি আমি যদি এক লক্ষ টাকা যদি আমি প্রত্যেক দিন যদি লেনদেন করি তাহলে এক লক্ষ টাকায় কিন্তু আমি এখান থেকে কমিশন পাবো হল কিন কত টাকা, এক লক্ষ টাকা কমিশন পাবো পাবো হল কিন চারশো টাকা, ঠিক আছে? আপনি একটা এজেন্ট থেকে আপনি চারশো টাকা আপনি কমিশন পাবেন। হ্যাঁ, যারা এজেন্ট ব্যবসা করেন, বিকাশ এজেন্ট ব্যবসা করেন, তাদের জন্য একটা টিপস রয়েছে। সেই টিপসটা হল কিন, যদি আপনাদের একটা এজেন্ট থাকে, ঠিক আছে, তো এটা আমাদের গ্রুপে দেওয়া আছে, আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এটা হল কিন আমাদের গ্রুপে দেওয়া আছে, এই যে এখন একটা নতুন একটা চমক আপডেট এসেছে, ঠিক আছে। তো কিছুদিন আগে কিন্তু আমরা কিন্তু গ্রুপে পোস্ট করছিলাম, দেখেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখন যারা যুক্ত হন নাই, ভিডিওর ডিস ডিসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্ট বক্সে আমরা একটা লিঙ্ক দিয়ে রাখবো। এখানে আমি কিন্তু লিখছি যে বিকাশ নগদ রকেট দোকানদার থাকলে বা বিকাশ নগদ এজেন্ট থাকলে অবশ্যই আপনি হান্ড্রেড হান্ড্রেড ইনকাম করতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। এখন আমি বলছি এখানে দোকানদার কারা আছেন, এখানে ভোট পড়ছে যে বত্রিশ জনের মতন দোকানদার রয়েছেন। এর আগে কিছুদিন আগে কিন্তু বিকাশের একটা আপডেট গেছিল, ঠিক আছে। কেমন আপডেট? সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন। আমি একটা পোস্ট করছিলাম অনেক দিন আগে, দীর্ঘদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম এবং এর আগে আমি একটা দেখেন আমাদের উপরে একটা পোস্ট করেছিলাম, সেই পোস্টটা আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখলে এখান থেকে ক্লিয়ার আপনারা ধারণা পাবেন বা এখান থেকে বুঝতে পারবেন। তো আমি এখানে পোস্ট করেছিলাম যদি এজেন্ট থাকে, আপনার একটা এজেন্ট অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি এজেন্ট থেকে টাকা পার্সোনাল নিতে পারবেন। আচ্ছা, এজেন্ট থেকে যখন আমরা পার্সোনাল টাকা নিব তখন আমাদের প্রতি হাজারে চার টাকা কমিশন দিবে। এখন এজেন্ট থেকে টাকা দেবে পার্সোনালে, ঠিক আছে। দেখেন এই যে আমাদের এই যে যে নতুন যে গ্রুপটা রয়েছে, আমাদের সব গ্রুপের লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে এবং ফার্স্ট কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এজেন্ট থেকে টাকা নিতে পারবেন পার্সোনালে। আচ্ছা, আবার সেই টাকা আবার ব্যাংকে নিতে পারবেন, তাও আবার সাথে সাথে আপনার ব্যাংকে অ্যাড হয়ে যাবে এবং ব্যাংক থেকে এই টাকাটা সম্পূর্ণ ফ্রিতে আপনি উত্তোলন করতে পারবেন। প্রতি হাজারে আপনার চারশো টাকা লাভ থাকবে। যদি এক লক্ষ টাকা যদি আপনি উত্তোলন করেন তাহলে আপনি এখান থেকে চারশো টাকা কমিশন পাবেন, ঠিক আছে। তবে আমাদের গ্রুপে একটা জয়েন্ট ফি রয়েছে, সেটা আমি আপনাদেরকে আমাদের এই যেখানে দেওয়া রয়েছে, তো আপনারা যারা এই গ্রুপে অ্যাড হতে চান সেটা আমি আপনাদেরকে জানাবো। আরও একটা যে আপডেটটা রয়েছে সেটাও কিন্তু দেখেন আমি এখানে আজকে বিকেলের দিকে পোস্ট করছি। এখানে দেখেন নতুন আপডেট পেয়েছি, কোপ শুরু হবে, এখানে লিখছি বাংলাদেশের যে কোনো এটিএম বুথ থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনারা টাকা উত্তোলন করতে পারবেন। আজকে রাত দশটা দশ মিনিটে ভিডিও আপলোড হবে, ঠিক আছে। তো আমাদের এখানে থাকলে আমাদের এই লাইভ হিসেবে আপনারা দেখতে পারবেন। আর অবশ্যই কিন্তু আমরা মাঝে মাঝে লাইভ গুগল মিটের মাধ্যমে আমরা কিন্তু মিটিং করি, সেখানে কিন্তু আপনারা জানতে পারবেন। আপনার যদি বা একটা এজেন্ট থাকে, আপনি যদি দোকানদার হন তাহলে আপনি সেখানে পাবেন চারশো টাকা প্রতি হাজারে আপনি চারশো টাকা লাভ করতে পারবেন। আর যে আপডেটটা বর্তমান চলতেছে আমাদের মানি ইনকাম গ্রুপে যে আপডেটটা বর্তমানে চলতেছে সেটা হল কিন্তু যে আপনার যদি একটা উপায় এজেন্ট থাকে আর তিরিশটা যদি পার্সোনাল অ্যাকাউন্ট থাকে, আমি আপনাকে কথা দিলাম আপনার যদি তিরিশটা পার্সোনাল অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার এখান থেকে ছত্রিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। ছত্রিশ হাজার ভাই, কথা দিলাম। একটা এজেন্টের লিমিট হলো কিন আপনার এক লক্ষ টাকা আমরা এখান থেকে দৈনিক ই করতে পারবো। কিছুদিন আগে আমি কিন্তু এখানে পোস্ট করছি, আমি এখানে কিন্তু লিখে রাখছি এক মাস পরে বুঝতে পারবেন আমার এই কথার মধ্যে রহস্য আছে কি। ভাই অবশ্যই আমার এই কথার মধ্যে রহস্য আছে। বিকাশ এজেন্ট বিকাশের আপডেট কিছুদিন পরে পাবেন। এখন যে আপডেটটা চলতেছে এটা কিন্তু ভাই উপায়ের আপডেট চলতেছে। ভাই আপনার যদি দোকান থাকে ভাই আপনি দেরি করেন না ভাই, একটা উপায় এজেন্টের জন্য আবেদন করেন বা কিভাবে আবেদন করতে হয়, কিভাবে কি করতে হয় সম্পূর্ণ প্রসেস আপনারা আমাদের থেকে জানতে পারবেন। আপনাকে আমি কথা দিচ্ছি, যদি আপনার যদি ছত্রিশটা যদি অ্যাকাউন্ট থাকে, পার্সোনাল অ্যাকাউন্ট ছত্রিশটা একটা এজেন্ট থাকলে আপনার মাসে এখান থেকে ছত্রিশ হাজার টাকা আপনার ইনকাম আসবে। আমাদের একটা এজেন্ট থেকে যদি আমরা যদি এক লক্ষ টাকা লেনদেন করি তাহলে আমরা এখান থেকে পাবো হল কিন, দেখেন এক লক্ষ টাকা লেনদেন করলে প্রতি হাজারে চারশো টাকা পাইলে হল কিন এখান থেকে আমরা পাবো দেখেন আটশো চারশো টাকা কমিশন পাবো। আমরা একটা এজেন্ট একটা পার্সোনাল থেকে তিন লক্ষ টাকা মাসে লেনদেন করতে পারবো। সেই ক্ষেত্রে যদি আমি যদি একটা পার্সোনাল থেকে তিন লক্ষ টাকা লেনদেন করি তাহলে বারোশো টাকা আমাদের ইনকাম আসতেছে একটা পার্সোনাল থেকে। যদি আমার তিরিশটা পার্সোনাল অ্যাকাউন্ট থাকে, এখন তিরিশটা পার্সোনাল অ্যাকাউন্ট থাকলে আমার ইনকাম আসবে কত? প্রতি মাসে ছত্রিশ হাজার টাকা আমাদের এখান থেকে প্রতি মাসে ছত্রিশ হাজার টাকা ইনকাম আসবে যদি আমাদের যদি এক তিরিশটা পার্সোনাল অ্যাকাউন্ট এবং একটা যদি এজেন্ট থাকে, ঠিক আছে। এই জন্য আপনারা যারা বিকাশ, নগদ, রকেট, উপায় এই আপডেট যারা জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে একটা লিঙ্ক থাকবে। আর যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, এমবি মিনি সেল করে বিনা ইনভেস্টে ব্যবসা করতে চান, এখান থেকে আমাদের গ্রুপে নলেজ সেলেবাজার গ্রুপে অ্যাড হলে এখান থেকে বিনা ইনভেস্টে ব্যবসা করতে পারবেন। প্রতি এখানে প্রত্যেক প্যাকেজ আপনার রিটেলার যে কমিশন থাকে তার থেকে বেশি একশো নব্বই টাকা। আপনার যে রিটেলার যদি যদি আড়াইশো টাকা কমিশন থাকে, আমাদের এখানে পাবেন আপনি তিনশো থেকে চারশো টাকা কমিশন পাবেন আমাদের এই গ্রুপে অ্যাড হলে। যারা গ্রুপে অ্যাড হতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আপনার যোগাযোগ হতে পারেন। আর আপনারা কিভাবে আমাদের গ্রুপগুলোয় অ্যাড হবেন, এ দেখতেছেন ভিডিও ডিসক্রিপশন বক্স আছে, এখানে মোর নম্বর অপশন রয়েছে, এই মোর অপশন থেকে ভিডিও ডিসক্রিপশন পাবেন। এখানে কমেন্ট রয়েছে, কমেন্টের ফার্স্ট কমেন্টসটা আমাদের এখানে ভিডিও লিঙ্ক পাবেন। এই যে দেখেন, এই যে এই যে এই অফার সম্পর্কে বিস্তারিত আমাদের যে গ্রুপ রয়েছে বিকাশ নগদ রকেট থেকে যারা ইনকাম করতে চান, যাদের এজেন্ট আছে বা যাদের একাধিক বিকাশ আছে, তারা অবশ্যই আমাদের গ্রুপগুলো যুক্ত হলে এখানে পাবেন। আজকের মতন ভিডিও এই পর্যন্ত ছিল। এর পরবর্তীতে নেক্সট ভিডিও আপনারা পাবেন যে কিভাবে একটা এজেন্টের জন্য আবেদন করতে হবে বা কিভাবে এজেন্ট থেকে আপনার পার্সোনাল টাকা নেবেন এবং প্রতি হাজার চোদ্দো টাকা লাভ থাকবে। এই ভিডিও আমাদের নেক্সট ভিডিওতে দেওয়া হবে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে আবারও দেখা হবে। আপনাদের সাথে আমি ওবায়দুল্লাহ আছি, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।